Hi everybody, welcome to T W S Smart. This is Arabul Rahman. T W S Smart A Group C এবং গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ GK প্রশ্ন উত্তরের ক্লাস থার্টি ওয়ান একত্রিশ নম্বর পর্বে জানাই সকলকে সুস্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের ক্লাস থার্টি ওয়ানে বিভিন্ন গুরুত্বপূর্ণ আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং প্রতিদিনের ক্লাস দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু গুরুত্বপূর্ণ GK এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসে একটু GK বেশি হবে, কারেন্ট অ্যাফেয়ার্স আজকে আমি বেশি তুলিনি, পরের দিনে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আমরা ক্লাসের মধ্যে আলোচনা করব। আজকে চলো তাহলে সেশনটি শুরু করা যাক, সময় নষ্ট করব না, কারণ টিডব্লিউএস একাডেমি কখনো সময় নষ্ট করে না, সব সময় স্টাডি এবং পড়ার উপরে কিন্তু ফোকাস করে। Let's start, শুরু করছি আজকের পর্ব। প্রথম প্রশ্ন স্ক্রিনে, বাংলার প্রথম গভর্নর ছিলেন কে? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দিয়ে শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? একটা মিক্সড আমি এখানে উত্তর পাচ্ছি প্রথম প্রশ্ন থেকে। অনেক স্টুডেন্টস করছে উইলিয়াম বেন্টিঙ্ক, অনেকেই করছে উইলিয়াম হেস্ট ওয়ারেন হেস্টিংস, অনেকে রবার্ট ক্লাইভ, বিভিন্ন মাল্টিপল উত্তর কিন্তু এখানে আসছে। দেখো, যদি বাংলার গভর্নর বলে তাহলে আমরা উত্তর করব রবার্ট ক্লাইভ। রবার্ট ক্লাইভ সতেরোশো সাতান্ন সালে যখন পলাশির যুদ্ধ হয়, সেই পলাশির যুদ্ধের পরে তিনি বাংলার প্রথম কিন্তু গভর্নর হিসাবে অ্যাপয়েন্ট হয়েছিলেন। ওকে, তো রবার্ট ক্লাইভ ছিলেন বাংলার প্রথম গভর্নর। ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল, বাংলার প্রথম গভর্নর জেনারেল। তো ইনি ছিলেন বাংলার শেষ গভর্নর। এনার সময়ই কিন্তু গভর্নর পদটা চেঞ্জ হয়ে গভর্নর জেনারেলে পরিণত হয়। ওকে, তো এনার থেকে প্রশ্ন আসলে আমরা বলবো তিনি বাংলার প্রথম গভর্নর জেনারেল। আর উইলিয়াম বেন্টিঙ্ক কে ছিল? উইলিয়াম বেন্টিঙ্ক ছিল আমাদের ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল। উইলিয়াম বেন্টিংকের সময় এসে এই বাংলার গভর্নর জেনারেল পদটাকে চেঞ্জ করে দেওয়া হয়, দিয়ে একটা নতুন পদ আনা হয় ভারতের গভর্নর জেনারেল। তো ইনি হচ্ছেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তো এনার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন আসলে আমরা একদমই দ্বিতীয়বার কিন্তু আর ভুল করব না। যারা ভুল করেছো আজকে ভুল করেছো কোনো ব্যাপার নয়, নেক্সট যেন পরীক্ষার খাতায় গিয়ে এই প্রশ্নটা কখনোই তোমাদের ভুল না হয়। নেক্সট প্রশ্ন, হার্জ কিসের একক? হার্জ হচ্ছে একটি একক। কি পরিমাপ করতে হার্জ এককের ব্যবহার করা হয়? গ্রুপ সিডির জন্য বুক কি কিনবো? গ্রুপ সিডির জন্য তেমন কোনো বই লাগবে না, ক্লাসগুলো দেখতে থাকো, এনাফ। এই ক্লাসগুলোতে যত প্রশ্ন উত্তর করাচ্ছি বইয়ের মধ্যেও তোমরা এই জিনিসগুলো পাবে, এমনকি বইতে এর থেকে কম পাবে, বেশি কখনো পাবে না, কারণ বইতে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া থাকবে না। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স আমি করাবো, সাথে সাথে অন্যান্য কোশ্চেন অ্যান্সারগুলোও করাবো, ঠিক আছে? বইতে আহামরি বিশাল কিছু নেই, সব কিন্তু আমরা ওই বইয়ের মধ্যেই যা আছে সেইগুলোই তোমাদের পড়াচ্ছি, বুঝেছো? তুমি চাইলে একটা ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিতে পারো, সেখানে নোট প্রোভাইড করা হবে, ওইগুলো পড়লেই এনাফ তোমার জন্য। হার্জ কিসের একক? হার্জ হচ্ছে কম্পাঙ্কের একটি একক। চলো কিছু গুরুত্বপূর্ণ একক দেখি আমরা। এখানে দেখো কিছু রাশির নাম দেওয়া আছে। রাশি কত প্রকারের? রাশি সাধারণত দুই প্রকারের হয়, তাই না? একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। ভৌত রাশির দুটো প্রকার। তো এর ভিতরে রাশি এগুলো। আর এখানে দেখো, এখানে যদি আমরা দেখি এই দিকে সব আছে হচ্ছে এসআই ইউনিট, অর্থাৎ এসআই একক। এই রাশিগুলোর এসআই একক দেওয়া আছে। একক বিভিন্নভাবে মাপা যায়, এসআই পদ্ধতিতে, সিজিএস, এমকেএস, এফপিএস বিভিন্ন পদ্ধতিতে আমরা মাপতে পারি। এখানে এসআই পদ্ধতি যেটা ইন্টারন্যাশনাল সিস্টেম সেটা দেওয়া আছে। তো এর ভিতরে চাপ হচ্ছে, চাপের একক পাস্কাল বা নিউটন পার মিটার, এখানে ভুল আছে, নিউটন পার মিটার স্কোয়ার হবে এটা। কার্য, কার্যের একক হচ্ছে জুল, ক্ষমতার ওয়াট, কম্পাঙ্কের হার্জ, কোণের একক হচ্ছে রেডিয়ান, তাপের একক জুল, রোধাঙ্কের একক হচ্ছে ওহম মিটার। আর যদি শুধু রোধ বলা হয়, শুধু রোধের একক হচ্ছে ওহম। আর রোধাঙ্ক, রোধাঙ্ক আর রোধের একক কিন্তু আলাদা আলাদা। রোধাঙ্কের একক হচ্ছে কি? সেটা হচ্ছে ওহম মিটার। নেক্সট হচ্ছে দীপন প্রবাল্য ক্যান্ডেলা, আর পদার্থের পরিমাণ পরিমাপ করতে আমরা ব্যবহার করে থাকি মোল এককটা। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু একক যেগুলো তোমরা পড়লে এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে, বুঝলে? পরের প্রশ্ন দেখি আমরা। বাটারফ্লাই স্ট্রোক একটা শব্দ, এই বাটারফ্লাই স্ট্রোক শব্দটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? একটা স্পোর্টস ইভেন্টের সাথে সম্পর্কিত। কোন sports? Table tennis, lawn tennis, golf এবং সাঁতার। পড়ার দিকে ফোকাস করো, কোনো এক্সট্রা কথা নয়। আমি ক্লাস করানোর সময় কোনো কিন্তু এক্সট্রা কথা বলি না, তোমরাও বলবে না, কখনোই এক্সট্রা কথা বলার জায়গা নয় এটা, একদমই সরাসরি পড়াতে ফোকাস করো। বাটারফ্লাই স্ট্রোক এটা সাঁতার খেলার সাথে যুক্ত। এইরকম আরো কিছু শব্দ আছে যেগুলো সাঁতারের সাথে যুক্ত, যেমন বাটারফ্লাই স্ট্রোক, ব্যাক স্ট্রোক, তারপরে ক্রোল, এই ধরনের বিভিন্ন শব্দ আছে যেগুলো আমরা দেখব সাঁতার খেলার সাথে কিন্তু যুক্ত, সাঁতার বা সুইমিং। নেক্সট দেখি আমরা, দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সময় নিম্নের কে ছিলেন ভারতীয় দলের ক্যাপ্টেন? টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার কুড়ি সালে লাস্ট খেলা হয়েছিল। দুই বছর অন্তর অন্তর টি টোয়েন্টি বিশ্বকাপ বা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ খেলা হয়। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালে আয়োজক ছিল কারা বলতো দেখি? টি টোয়েন্টি দু হাজার চব্বিশ সালে হোস্ট ছিল দুটো কান্ট্রি, একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ।
এই দুটো দেশ মিলে আয়োজন করেছিল দু হাজার চব্বিশের ক্রিকেট বিশ্বকাপ, টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপটা। এই ক্রিকেট বিশ্বকাপটা জয়ী হয়েছিল কোন দল? আমাদের ভারত জয়ী হয়েছিল, ভারত জয়ী হয়। তো সেই দলের ক্যাপ্টেন ছিলেন রোহিত শর্মা, রোহিত শর্মা ক্যাপ্টেন ছিলেন। নেক্সট, ম্যাঙ্গালোর বন্দরটি কোথায় অবস্থিত? ম্যাঙ্গালোর হচ্ছে ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দরের মধ্যে পড়ে। প্রথমে আমাকে বন্দরগুলো যখন আমরা পড়বো তখন বিবেচনা করব যে বন্দরগুলো প্রধানত কোন উপকূলে কোনটা আছে। প্রথমে দেখো, ভারতের যদি বন্দরগুলোকে আমরা দেখি, ভারতের কিছু বন্দর আছে যেগুলো পশ্চিম উপকূলের বন্দর, অর্থাৎ আরব সাগরের দিকে অবস্থিত। আবার কিছু বঙ্গ বন্দর আছে যেগুলো বঙ্গোপসাগরের দিকে অবস্থিত। বঙ্গোপসাগরের দিকে অবস্থিত বন্দরগুলো পূর্ব উপকূলের বন্দর, আর আরব সাগরের দিকে অবস্থিত বন্দরগুলো পশ্চিম উপকূলের বন্দর। আমি এগুলো সব লিস্ট লিখে দিয়েছি, আজকে আর লিখছি না। এর ভিতরে কর্ণাটকে ম্যাঙ্গালোর বন্দর আছে, ম্যাঙ্গালোর বন্দরটা পশ্চিম উপকূলের একটা বন্দরের মধ্যে পড়ে। পশ্চিম উপকূলে আরো বন্দর আছে, যেমন মহারাষ্ট্রে গেলে তুমি পাবে জওহরলাল নেহেরু পোর্ট, জেএনপি। তারপরে তুমি পাবে নবসেবা, নবসেবাটাই কিন্তু অ্যাকচুয়ালি জওহরলাল নেহেরু পোর্ট। এছাড়া মুম্বাই পোর্ট বা মুম্বাই বন্দর, ভারতের সব থেকে বড় সমুদ্রে বন্দরের নাম হচ্ছে মুম্বাই বন্দর, ভারতের সব থেকে বড় সমুদ্র বন্দর। ওকে, কেরালাতে একটা বন্দর আছে কোচিন বন্দর, কোচিন বলে একটা বন্দর, এটাও একটা পশ্চিম উপকূলের বন্দর। এই কোচিনকে আমরা অনেক সময় বলি আরব সাগরের রানী। আরব সাগরের রানী কাকে বলা হয়? সেটা হচ্ছে কোচিনকে বলা হয় আরব সাগরের রানী। চলো নেক্সট প্রশ্নে আসি। এখন নেক্সট প্রশ্নে বলা হচ্ছে সাত্রিয়া কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী নৃত্যরূপ? সাত্রিয়া একটা নৃত্য, সাত্রিয়া একটা ড্যান্সের নাম, কোন রাজ্যের ড্যান্স এটা? এখানে রাইট অ্যান্সার হচ্ছে আসাম। আসামের একটা নৃত্যের নাম সাত্রিয়া। নিম্নের কোনটি কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেছেন? এদের ভিতরে একজন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, তার নাম কি? সন্তোষ যাদব, তারপরে অরুণিমা সিনহা, বাচেন্দ্রী পাল, আরতি সাহা। এদের ভিতরে কোন ভারতীয় মহিলা? আচ্ছা, এখানে একটুখানি প্রশ্নটা ভুল আছে। কেমন ভুল? এখানে দেখো অনেকেই কিন্তু মাউন্ট এভারেস্ট জয় করেছেন, সন্তোষ যাদব করেছেন, অরুণিমা সিনহাও করেছেন, আর বাচেন্দ্রী পালও করেছেন। এখানে প্রশ্নটা অনুযায়ী তিনটেই উত্তর হওয়া উচিত। এখানে যদি আমি প্রশ্নটা একটু চেঞ্জ করে দিই, প্রথম কোন ভারতীয় মহিলা, মানে প্রথম প্রথম ভারতীয় মহিলা হিসাবে কে মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন? তখন উত্তর করবো আমরা বাচেন্দ্রী পাল, প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। প্রশ্নটা ভুল আছে, প্রশ্নটা যা করা হয়েছিল সেটাতে তিনটেই উত্তর আসছিল, ওখানে একটা প্রথম লিখতে হবে, তাহলে কিন্তু আমাদের উত্তরটা বার হবে বাচেন্দ্রী পাল। চলো একটু মাউন্ট এভারেস্ট সম্পর্কে দেখি। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এটা কোথায় অবস্থিত? নেপালে অবস্থিত। হিমালয় শৈলশিরা বা হিমালয় পর্বতশ্রেণীর একটা কিন্তু পিক, হিমালয় একটা নবীন ভঙ্গিল পর্বত, সেই পর্বতে আমরা মাউন্ট এভারেস্ট দেখতে পাবো। আচ্ছা, এই যে মাউন্ট এভারেস্ট, এই মাউন্ট এভারেস্টটা কোন দেশে? নেপাল দেশে আছে। নেপাল এবং চীনের সীমান্ত অঞ্চলে আমরা দেখবো এটা অবস্থিত। এই মাউন্ট এভারেস্ট প্রথম জয় করেছিলেন নাইনটিন ফিফটি থ্রি, উনিশশো তিপ্পান্ন সালে। এভারেস্ট আরোহণকারী প্রথম ব্যক্তিরা ছিলেন নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি এবং নেপালি ভারতীয় শেরপা পর্বতারোহী তেনজিং নোরগে। তো তেনজিং নোরগে একজন শেরপা আর নিউজিল্যান্ডের পর্বত আরোহী এডমন্ড হিলারি, এরা একটা ব্রিটিশদের একটা মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছানোর একটা মিশন তারা লঞ্চ করেছিল ব্রিটিশ ভারতে ব্রিটিশরা। সেই মিশনের অংশ হিসেবে নাইনটিন ফিফটি থ্রিতে তারা মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছেছিলেন। পরবর্তীতে জুনকো তাবেই জাপান দেশ থেকে তিনি প্রথম মহিলা হিসাবে মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছেছিলেন উনিশশো পঁচাত্তর সালে। সন্তোষ যাদব প্রথম মহিলা যিনি দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন। তো প্রথম ভারতীয় মহিলাকে দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন তিনি হচ্ছেন সন্তোষ যাদব। অরুণিমা সিনহা ভারত থেকে বিলং করেন, ভারতের প্রথম মহিলা যিনি অ্যাম্পিউটি অর্থাৎ এক পা হারানো ব্যক্তি হিসাবে বা এক পা হারানো, এক কথায় বলতে গেলে প্রতিবন্ধী হিসাবে তিনি কিন্তু পর্বত আরোহণ করেছেন। তিনি ভারতের একজন পর্বত আরোহী। প্রতিবন্ধী হিসাবে কে প্রথম ভারত মানে পাহাড়ের চূড়ায় বা মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছান? প্রশ্ন আসলে বলবে অরুণিমা। কে প্রথম দুবার চড়ে? সন্তোষ যাদব। তো ইত্যাদি প্রশ্ন হতে পারে। নেক্সট প্রশ্ন, নিচের কে সম্প্রতি ইসরোর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? ভেরি এনার্জেটিক ক্লাস হবে। নিচের কে ইসরোর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? অপশন ডি ভি নারায়ণন নতুন চেয়ারম্যান হয়েছেন ইসরোর। বৃহত্তম উপহ্রদ হলো কোনটি? একটা বৃহত্তম উপহ্রদ চিল্কা, পুলিকট, সম্বর এবং লোকটাক। এর ভিতরে সব থেকে বড় উপহ্রদ, উপহ্রদ মিন্স লেগুন কোনটি? লেগুন বা উপহ্রদগুলির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলির একটা মুখ কিন্তু সমুদ্রের সাথে লেগে থাকে, আর সমুদ্রের যে লবণাক্ত জল সেটাই লেগুনের মধ্যে প্রবেশ করে। এই কারণে এই হ্রদগুলো সব বেশিরভাগ লবণাক্ত প্রকৃতির হয়ে থাকে। তো একটা লবণাক্ত হ্রদ হচ্ছে চিল্কা হ্রদ। এটা আমাদের পূর্ব উপকূলে ওড়িশা রাজ্যে অবস্থিত। এটা ভারতের সব থেকে বৃহত্তম উপহ্রদের মধ্যে পড়ে। এছাড়া পুলিকট হ্রদ, এটাও একটা কিন্তু এরকম উপকূলীয় উপহ্রদ। এটা কোথায় আছে জানো? এটাও পূর্ব উপকূলে, এটা তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশ সীমান্তে এটা অবস্থিত আছে। কোথায় আছে?
তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ সীমান্তে আমরা দেখতে পাবো পুলিকট হ্রদকে। সম্বর হ্রদ রাজস্থানে আছে। এই সম্বর হ্রদটাও কিন্তু একটা লবণাক্ত প্রকৃতির হ্রদ, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে সম্বরটা কোনো উপহ্রদ নয়, সম্বরটা একটা স্থলবেষ্টিত লবণাক্ত হ্রদ। পুরো ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় স্থলবেষ্টিত লবণাক্ত জলের হ্রদ হচ্ছে এই সম্বর হ্রদটা। লোকটাক হ্রদ, তোমরা কমেন্ট করে জানাবে লোকটাক হ্রদ কোথায় অবস্থিত। এটা বাড়ির হোমওয়ার্ক দেওয়া থাকলো তোমাদের আজকে। ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান কোথায় আছে? হিমাচল প্রদেশে ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান আছে, ঠিক আছে? হিমাচল প্রদেশে ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবথেকে বড় ইকোনমিক কান্ট্রি, বিশ্বের মধ্যে সবথেকে ধনী কান্ট্রি, যে দেশের জিডিপি সবথেকে বেশি, সেই দেশটির নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র এদের বর্তমান সাতচল্লিশতম প্রেসিডেন্ট পদে কে আছেন? এই পদে আছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ইনি আগে কিন্তু পঁয়তাল্লিশতম প্রেসিডেন্টও ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম এবং সাতচল্লিশতম দুটো প্রেসিডেন্টের পদেই কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প আছেন। বিশ্বের মধ্যে সব থেকে আলোচিত ব্যক্তি, সবসময় খবরের শিরোনামে থাকে, কোনো না কোনো কাণ্ড কখনো না কখনো কিন্তু ঘটিয়ে থাকে এই ডোনাল্ড ট্রাম্প। ওকে, বিশ্ব বসুন্ধরা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল বা World Earth Summit? World Earth Summit এটা বিশ্ব বসুন্ধরা সম্মেলন নামেও পরিচিত। এই সম্মেলনটা কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল রিও ডি জেনেরিও শহরে। রিও ডি জেনেরিও শহর কোথায় আছে? ব্রাজিল দেশে অবস্থিত আছে। তো ব্রাজিলের রিও ডি জেনেরিওতে এটা হয়েছিল। কিন্তু আমি তোমাদের ঘুরিয়ে আরেকটা প্রশ্ন ধরতে চাই, বলো তো দেখি এই যে বসুন্ধরা সম্মেলন কত সালে হয়? বসুন্ধরা সম্মেলন নাইনটিন নাইনটি থ্রিতে, very good, nineteen ninety two, sorry three নয়, উনিশশো বিরানব্বই সালে হয়েছিল এটা ব্রাজিলে। ওয়াশিং সোডা হলো কি? এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ওয়াশিং সোডা আসলে কি? সোডিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট আর হচ্ছে ক্যালসিয়াম বাইকার্বনেট আর ক্যালসিয়াম সোডিয়াম বাইকার্বনেট, এটা আসলে কি একটা ওয়াশিং সোডা? ওয়াশিং সোডা বা যেটা কাপড় কাচার সোডা, ফার্স্ট করো সকলে। বাহ, ওয়াশ ওয়াশিং সোডা সংকেত কি? অনেক ভুল উত্তর আসছে এই প্রশ্নটাতে, কেন অপশন ডি উত্তর করছো আমি ভেবে পাচ্ছি না। বাইকার্বনেট not, এটা কার্বনেট, সোডিয়াম কার্বনেট হবে, ঠিক আছে। বাইকার্বনেট তো তোমার ওই এটা ওই কি বলে ওটাকে, ভুলে যাচ্ছি, বলো না, ওই যে খাবারে ইউজ করা হয় মাঝে মধ্যে, কয়েকদিন আগেই পরীক্ষায় ছিল। বাইকার্বনেটটা কিসের যেন? বেকিং সোডা, হ্যাঁ সোডা, সোডা, হ্যাঁ হ্যাঁ ওইটা। আর এই সোডিয়াম কার্বনেটটা তো ওয়াশিং সোডার মধ্যে পড়ে, বুঝেছো না? চলো পরেরটাতে আসি। হুম চলো পরের প্রশ্ন। নেক্সট হচ্ছে ভারতের ন্যূনতম কতবার সংসদে অধিবেশন ডাকতে হয়? ন্যূনতম সংসদে কতবার অধিবেশন ডাকতে হয়? অধিবেশন তিন প্রকারের হয়, এর ভিতরে ন্যূনতম অধিবেশন ডাকতে হয় মিনিমাম বছরে দুইবার কিন্তু ডাকতেই হবে। ওকে, অধিবেশন ডাকেন কে? রাষ্ট্রপতি ডেকে থাকেন। অধিবেশন ডাকবেন কে? রাষ্ট্রপতি ডেকে থাকেন, বুঝেছো? পরেরটা দেখি, স্পেনের রাজধানীর নাম কি? স্পেন দেশ, স্পেন কোথায় আছে? ইউরোপের একটি দেশ, ইউরোপের একটি দেশ। Bienvenida a España, bienvenida a España, García Cirosaro, amo a todos। এটা হচ্ছে স্পেনের একটা, মানে একটু একটু জানি আমি স্প্যানিশ, একটু একটু, হ্যাঁ। আমা ও তোদোস মানে কি বলো তো দেখি? Bienvenido Garcia means হচ্ছে welcome to Spain. Bienvenido a Garcia, এই সরি bienvenido a España means হচ্ছে welcome to Spain. R Garcia চিরোসারি means হচ্ছে মিনস হচ্ছে welcome, sorry Garcia চিরোসারি means হচ্ছে, গারাসিয়া মানে হচ্ছে ধন্যবাদ, আর চিরোসারি মিনস হচ্ছে ছেলে মেয়ে, তো ধন্যবাদ ছেলে মেয়েরা। আর আমা তোদোস মানে আমি তোমাদের ভালোবাসি, তোমাদের অল, আমা তোদোস। নেক্সট, এটার উত্তর হচ্ছে কি মাদ্রিদ। মাদ্রিদ হচ্ছে স্পেনের রাজধানীর নাম, ঠিক আছে? মাদ্রিদ হচ্ছে স্পেনের রাজধানীর নাম। গ্রুপ সির ব্যাচে যারা এখনো যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য এখান থেকেই প্রিপারেশন নিতে পারো। গ্রুপ ডির ব্যাচেও এখানে তোমাদের হয়ে যাবে, আলাদা করে গ্রুপ ডির ব্যাচ নিতে হবে না। গ্রুপ সির জন্য তোমরা এখানে ভর্তি হবে, সাথে সাথে গ্রুপ ডিটাও কমপ্লিট হয়ে যাবে। সমস্ত ক্লাস তোমরা এখানে পাবে, থিওরি ভিত্তিক এবং এমসিকিউ পিওয়াইকিউ সব প্র্যাকটিস করানো হবে। তো যারা এখনো অ্যাডমিশন নাওনি আজই অ্যাডমিশন নিয়ে ফেলো। চলো নেক্সট দেখি আমরা পরেরটাতে। নিচের কোনটি গ্রহ নয়? পরের প্রশ্ন, এটা করো।
নিচের কোনটি একটি গ্রহ নয়? এর ভিতরে গ্রহ নয় হচ্ছে প্লুটো। প্লুটো একটি গ্রহ নয়, ঠিক আছে? প্লুটোটা একটা সময় গ্রহ ছিল, কিন্তু বর্তমানে এটা একটা বামন গ্রহ। দু হাজার ছয় সালের পরে এটাকে বামন গ্রহের মর্যাদা দেওয়া হয়েছে। নিচের কোনটি রাবি শস্য নয় না বলা হয়েছে, রাবি শস্য নয় কোনটি এর ভিতরে? বোরো ধান, গম, কার্পাস, তৈলবীজ, এর ভিতরে কোনটি রবি শস্যের মধ্যে পড়ছে না? রবি শস্য নয় কোনটি? কার্পাস একটি রবি শস্য নয়, ঠিক আছে? Option C is right answer, কার্পাস একটি রবি শস্যের মধ্যে পড়ে না। ওকে, আচ্ছা বোরো ধানটা না অ্যাকচুয়ালি গ্রীষ্মকালের দিকে আমি তো জানি চাষ হয়, বোরো ধানটা কি শীত, অ্যাকচুয়ালি বোরো ধানটা শীতের দিকে রোপণ করা হয়, কিন্তু তোলা হয়ে থাকে গ্রীষ্মকালের দিকে, বুঝেছো? বোরো ধান শীতের দিকেই রোপণ করা হয়, এই কারণে এটাকে রবি শস্যের মধ্যে ফেলা হচ্ছে, কিন্তু এটা কিন্তু তোলা হয় যখন কাটা হয় তখন গরমকাল থাকে রবি শস্যটা ধান। সুরক্ষিত বাতি বা সুরক্ষা বাতি আবিষ্কার করেন কে? সুরক্ষা বাতি বা এটাকে আমরা বলতে পারি নিরাপত্তা বাতি। নিরাপত্তা বাতি, নিরাপত্তা বাতি আবিষ্কার কে করেছিলেন? নিরাপত্তা বাতি আবিষ্কার করেছিলেন হামফ্রে ডেভি, অপশন সি। ব্যাংকগুলিকে আরবিআই এর কাছ থেকে ঋণ নেওয়ার সুদের হার হচ্ছে রেপো রেট, মনিটারি, সিএসও নাকি এসইসিএস, কি বলা হয়ে থাকে? ব্যাংকগুলো, যে সমস্ত বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক থাকে, বাণিজ্যিক ব্যাংক বলতে ধরো এসবিআই, এইচডিএফসি, ঠিক আছে, বন্ধন ব্যাংক, বিভিন্ন যে বাণিজ্যিক ব্যাংক আছে সরকারি বা বেসরকারি, সেই ব্যাংকগুলো আরবিআই এর কাছ থেকে একটা সুদের হারে কিন্তু ঋণ নিয়ে থাকে। সেই সুদের হারকে আমরা কি বলে থাকি? এটাকে বলা হয়ে থাকে রেপো রেট। এই রেপো রেটের মান বর্তমানে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা আগে সিক্স পার্সেন্ট ছিল, কিন্তু সম্প্রতি রিসেন্টলি সরকার বা আরবিআই কিন্তু এই রেপো রেটের মানটা একটু কমিয়ে দিয়েছে, ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট করা হয়েছে এটা। কাদম্বরী গ্রন্থের রচয়িতা ছিলেন কে? বিখ্যাত গ্রন্থ কাদম্বরী কে রচনা করেছেন? কাদম্বরী লিখেছেন বানভট্ট। বানভট্ট কে ছিলেন? হর্ষবর্ধনের সভাকবি। এবং যিনি ইনি যেহেতু হর্ষবর্ধনের সভাকবি ছিলেন, মনে রাখবে ইনি যখন হর্ষবর্ধনের সভাকবি ছিলেন তখন হর্ষবর্ধনের একটা জীবনীও তিনি লিখেছিলেন। সেই জীবনীটির নাম হচ্ছে হর্ষচরিত। হর্ষচরিত আর বানভট্টর লেখা কাদম্বরী দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট গ্রন্থ। ওকে, আর এই যে হর্ষবর্ধনের কথা বলছি, এই হর্ষবর্ধন কে ছিলেন? হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের একজন কিন্তু রাজা। উত্তর ভারতে একটা বংশ রাজত্ব করতো যেটার নাম হচ্ছে পুষ্যভূতি বংশ, সেই বংশের রাজা ছিলেন ইনি। ইনি ছশো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন।
সিংহাসনে বসে এবং তিনি সিংহাসনে বসার সাথে সাথে ছশো ছয় খ্রিস্টাব্দে শুরু করেছিলেন একটা অব্দ, যেটার নাম হচ্ছে হর্ষাব্দ। হর্ষাব্দের সূচনা তাহলে কবে হয়? ছশো ছয় খ্রিস্টাব্দে। আর এই ছশো ছয় খ্রিস্টাব্দে আরো একজন শাসক কিন্তু সিংহাসন আরোহণ করেছিলেন, তার নাম কি জানো? তার নাম হচ্ছে শশাঙ্ক। শশাঙ্ক কে ছিলেন? শশাঙ্ক ছিলেন গৌড়ের রাজা। গৌড়ের রাজা। এখন গৌড় বলতে কোন স্থানটাকে বোঝানো হচ্ছে? গৌড় বলতে বর্তমানে আমাদের যে বাংলা অঞ্চল, এই বাংলাটা আগে পরিচিত ছিল গৌড় নামে। তো এই ছশো ছয় খ্রিস্টাব্দে গৌড়ের প্রথম রাজা হয়েছিলেন শশাঙ্ক। আর এই শশাঙ্কর সাথে হর্ষবর্ধন ইন্টারকানেক্টেড। কিভাবে? শশাঙ্ক এই হর্ষবর্ধনের দাদা ছিলেন রাজ্যবর্ধন, সেই রাজ্যবর্ধনকে হত্যা করেছিলেন, জানো? রাজ্যবর্ধনকে হত্যা কে করে? শশাঙ্ক করেছিলেন, এবং তাকে হত্যা করার পরে হর্ষবর্ধন সিংহাসনে বসেছিলেন। তো অনেক হিস্ট্রি আছে। আচ্ছা, এরপরে দেখি আহ মৌসুমী বায়ুর প্রত্যাবর্তন কাল কোনটি, মানে মৌসুমী বায়ু কখন ফেরত যায়? আমরা সকলেই জানি মৌসুমী বায়ু আমাদের ভারতবর্ষে প্রবেশ করে কখন? প্রবেশ করে যে মৌসুমী বায়ু সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। ভারতে প্রবেশ করে যে মৌসুমী বায়ু সেটা কি? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আমাদের ভারতে প্রবেশ করছে, এটা কখন করে? জুন মাসের দিকে প্রবেশ করে। বিশেষ করে জুন মাসের প্রথম সপ্তাহের দিকে এটা আমাদের ভারতের মালাবার উপকূলের অঞ্চলে প্রথম বৃষ্টিপাত ঘটায়। তারপরে এটা পুরো ভারতবর্ষে পুরো বর্ষাকাল জুড়ে তোলপাড় চালায়, বৃষ্টিপাত ঘটায়। তারপরে এটা পুরো ভারতে বৃষ্টিপাত ঘটানোর পরে একটা সময় কিন্তু প্রত্যাবর্তন করে বা ফেরত আসে। ফেরত আসে যে মৌসুমী বায়ু, সেটাকে আমরা বলে থাকি উত্তর পূর্ব মৌসুমী বায়ু। এটাকে আমরা কি বলবো? উত্তর পূর্ব মৌসুমী বায়ু। এই উত্তর পূর্ব মৌসুমী বায়ুটা যখন ফেরত আসে তখন কি কাল? তখন হচ্ছে শরৎকাল। তখন কি কাল? শরৎকাল। Option C is right answer. Swaraj দলের প্রতিষ্ঠাতা, স্বরাজ হচ্ছে একটা পলিটিক্যাল পার্টির নাম। এই পলিটিক্যাল পার্টিটা পরাধীন ভারতে স্থাপিত হয়েছিল। প্রতিষ্ঠাতা কে ছিলেন? ওকে, প্রতিষ্ঠাতা কে ছিলেন? চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু ছিলেন প্রতিষ্ঠাতা। এটা উনিশশো তেইশ সালে স্থাপিত হয়েছিল। কত সালে স্থাপিত হয়? উনিশশো তেইশ সালে। বলতো দেখি, এই যে চিত্তরঞ্জন দাস, এনার সম্বন্ধে আরো একটা তথ্য বলি। ইনি কিন্তু ইনি কিন্তু কলকাতা পৌরসভার প্রথম মেয়র ছিলেন। কলকাতা পৌরসভা বা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি প্রধান হয়ে থাকেন তার নাম হচ্ছে মেয়র। আর প্রথম মেয়র ছিলেন কে? চিত্তরঞ্জন দাস। বর্তমান মেয়র মন্ত্রী ফিরহাদ হাকিম। বর্তমান কলকাতা পৌরসভার মেয়র না ফিরহাদ হাকিম, আর ইনি ছিলেন প্রথম। এনাকে অনেক সময় আমরা বলে থাকি দেশবন্ধু। আর এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ইনি ছিলেন নেতাজির রাজনৈতিক গুরু। নেতাজির রাজনৈতিক গুরুকে নেতাজির রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস। পরে দেখি, চেরনোবিল এবং ফুকুশিমা দুর্যোগগুলি কোন প্রকারের দুর্যোগ? চেরনোবিল দুর্যোগ আর ফুকুশিমা দুর্যোগ, এই দুটো দুর্যোগ কোন প্রকৃতির দুর্যোগ? শিল্প দূষণ, তেল নিঃসরণ, পারমাণবিক দুর্ঘটনা নাকি খনির দুর্যোগ? চেরনোবিল আর ফুকুশিমা এগুলো হচ্ছে মানব সৃষ্ট কিছু দুর্যোগের উদাহরণের মধ্যে পড়ে, মানুষ দ্বারা সৃষ্টি করা কিছু দুর্যোগ। দুর্যোগকে আমরা দুটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি, প্রাকৃতিক সৃষ্ট দুর্যোগ আর মানব সৃষ্ট দুর্যোগ। প্রাকৃতিক সৃষ্ট দুর্যোগ তোমরা নিশ্চয়ই জানো কি কি আছে, অগ্নিউৎপাত, বন্যা, খরা, তারপরে ঘূর্ণিঝড়, এগুলো প্রাকৃতিক ভূমিকম্প, অগ্নিউৎপাত, এগুলো সব প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে। আর মানব সৃষ্ট দুর্যোগ হচ্ছে এইগুলো, শিল্প দূষণ, তেল নিঃসরণ, হ্যাঁ, খনির দুর্ঘটনা, পারমাণবিক দুর্ঘটনা, এগুলো হচ্ছে মানব সৃষ্ট। এর ভিতরে চেরনোবিল নাইনটিন এইটটি সিক্স উনিশশো ছিয়াশি সালে ইউক্রেনে হয়েছিল, ইউক্রেন, ঠিক আছে। ইউক্রেনটা তৎকালীন সময়ে সোভিয়েত রাশিয়ার অংশ ছিল। তো সোভিয়েত রাশিয়ার ইউক্রেনে এই চেরনোবিল পারমাণবিক কারখানা থেকে বিস্ফোরণ ঘটে, তো সেটা পারমাণবিক দুর্ঘটনা। আচ্ছা, ফুকুশিমাতে দু হাজার এগারো সালে তাইহুকো দুর্ঘটনা ঘটেছিল। ওকে, এটা জাপানে হয়েছিল, ফুকুশিমা দুর্ঘটনা, জাপান। এত বড় মাপের একটা দুর্ঘটনা ছিল, এত বড় মাপের একটা পারমাণবিক বিস্ফোরণ ছিল, এর কারণে সুনামি সৃষ্টি হয়েছিল, বুঝতে পারছো, এই ফুকুশিমা দুর্যোগের কারণে। তো এগুলো পারমাণবিক দুর্ঘটনা। কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়? মানব দেহের একটা অঙ্গকে আমরা ব্লাড ব্যাংক বলি, কোন অঙ্গকে বলা হয়? হৃৎপিণ্ড, প্লীহা, যকৃৎ আর নাকি কোনোটিই নয়? যারা নতুন স্টুডেন্ট তারা তো ভুল উত্তর করবে, অনেক ভুল উত্তর করবে অনেকে। এটাতে আমি যদি দেখি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট করবে কি, নাইনটি পার্সেন্ট স্টুডেন্টস করবে হৃৎপিণ্ড, কিন্তু হৃৎপিণ্ড নয়। হৃৎপিণ্ড কি আমাদের ব্লাড ব্যাংক? না, প্লীহাকে আমরা সাধারণত ব্লাড ব্যাংক বলে থাকি। আমাদের মানব শরীরে ব্লাড ব্যাংক হচ্ছে কি প্লীহা। গুড, একদমই। পরেরটা দেখি, প্লীহা হচ্ছে রক্ত শোধন করে থাকে সাধারণত, ঠিক আছে। এরপরে দেখি, প্রধান বায়ু দূষক কোন গ্যাস? এর ভিতরে বায়ু দূষক গ্যাস কোনটি? অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন নাকি কার্বন মনোঅক্সাইড? ঠিক আছে বলো, অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন আর কার্বন মনোঅক্সাইড। কার্বন মনোঅক্সাইডের সংকেত হচ্ছে সিও, এটাই একটা বায়ু দূষক। Carbon monoxide, sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, chlorofluorocarbon, এগুলো সবই কিন্তু বায়ু দূষকের মধ্যে পড়ে। তো এটা একটা বায়ু দূষক, খুব খারাপ মানের একটা বায়ু দূষক, মানে খুব বেশি প্রভাব ফেলে থাকে আমাদের পরিবেশে। চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। ছোট্ট একটি ক্লাস তোমাদের সাথে আলোচনা করলাম। ওকে, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা ক্লাসটি কেমন লাগলো। আর যেটা হোমওয়ার্ক দিলাম, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত, কমেন্ট করে কিন্তু সকলে জানাবে। ওকে, ভালো থাকবে সকলে।
একটা ভুল হয়েছে, আচ্ছা কোনো ব্যাপার নয়, পরের দিনে ঠিক হয়ে যাবে। দেখি স্যার GK এক্সপ্রেস বইটা দুশো আচ্ছা যেটা ভুল আছে একটু তোমরা ঠিক করে নাও, আর বাকি পরের এডিশন থেকে আমরা ওটা ঠিক করে দেবো, ঠিক আছে? হুম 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 ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ মিন্স thank you, তাই তো? চল ভালো থাকবে সকলে, tata, bye bye, take care.